প্রিয়তম, এই এটা হচ্ছে আমার বাড়ি,
এইটা
এটাই আমার পৈতৃক ভিটা। তোমার বিশ্বাস হচ্ছে না?
খুব বিশ্বাস হচ্ছে, এত সুন্দর, খুব রোমান্টিক।
তুমি ভেতরে চলো, আরো অনেক ভালো লাগবে।
সত্যি বলছো?
হ্যাঁ, আমি কখনো মিথ্যা বলি না, সব সময় সত্যি বলি। চলো,
বেশ তো, চলো
এবার আর তোমার কোনো সন্দেহ থাকবে না।
চলো চলো।
এসো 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 প্রিয়তম। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার ড্রয়িং রুম।
বাহ, চমৎকার, খুব সুন্দর।
সুন্দর তো হতেই হবে, কারণ এই সব সোফাগুলো বাইরে থেকে আনা।
তাই?
তাহলে আর বলছি কি, এগুলো সব বিদেশি, ফরেন
ফরেন? কোন দেশ থেকে আনা?
ফরেন ফরেন মানে একদম ফরেন।
ফরেন তো বুঝলাম, মেড ইনটা বলো না।
Made in,
হ্যাঁ, made in.
made in made in made in মানে made in Afghanistan.
Made in Afghanistan?
হ্যাঁ।
আফগানিস্তানের সোফা সেট, এটা তো আমি জীবনেও শুনিনি।
ও, জীবনেও শুনোনি?
না, জীবনেও না।
ও, আমারই বোধহয় ভুল হয়েছে।
ভুল মানে?
না মানে কথাটা হবে তোমার এই তুর্কমেনিস্তান।
তুর্কমেনিস্তান?
হ্যাঁ, তুর্কমেনিস্তান, এটার নাম তুমি নিশ্চয়ই শুনেছ।
না না, সত্যিই শুনিনি।
তাহলে কাজাকিস্তান।
কাজাকিস্তান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেড ইন কাজাকিস্তান। প্লিজ এটা নিয়ে তুমি আর অবিশ্বাস করো না।
হ্যাঁ ঠিক আছে, চলো অন্য ঘর দেখাবে না?
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, এসো।
যা, তুমি আগে যাও।
হ্যাঁ এসো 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 প্রিয়তম। এই হচ্ছে আমাদের ডাইনিং।
ও কি সুন্দর। ডার্লিং, ডাইনিং টেবিলে তো ফাঁকা কেন?
কোথায় ফাঁকা? কই ফাঁকা?
না মানে কোনো খাবার দাবার নেই?
হ্যাঁ, খাবার দাবার নেই কেন?
নেই কেন সেটা তো তুমি জানো।
ও মা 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 অসুস্থ না, মানে বাসায় তো কেউ নেই, কাজের লোক নেই, কে রান্না বান্না কে করবে, সেই জন্যে।
কেন? তোমার ছোট বোন?
ছোট বোন?
ওমা, সে কি ভুলে গেছো? তুমি না বলেছিলে তোমার একটা ছোট বোন থাকে বাসায়?
ও হ্যাঁ, তাই তো তাই তো।
তাহলে তোমার সে বোন কোথায়?
উফ, এখন আবার বোন ভাড়া করে আনতে হবে।
এই ডার্লিং, কি বিড়বিড় করছো?
না কিছু না, এই বোনের কথা বলছিলাম আর।
হ্যাঁ, তোমার বোন কোথায়?
চলে আসবে, চলে আসবে, এখনই চলে আসবে। ওই ও হচ্ছে মানে তোমার কলেজে গেছে, কলেজে গেছে তো এখনই চলে আসবে।
কি, অসুস্থ মাকে ঘরে রেখে সে কলেজে গেছে?
এই রে,
কি হলো?
না না কিছু না, চলো ডার্লিং আমরা অন্যদিকে যাই।
না আচ্ছা, আম্মা কোথায়? আম্মাকে দেখছি না যে।
মা আছে,
কই, কোথায়?
তার আগে এসো আমার বাথরুমটা দেখাই। এই যে,
বাথরুম?
হ্যাঁ বাথরুম খুব সুন্দর, বিদেশি টাইলস, একদম মানে গোছানো।
বাথরুম দেখবো কেন?
হ্যাঁ দেখবে না, আমার যে সব কিছু রিয়েল, কোনো জায়গায় কোনো ঝামেলা নেই, সেজন্য তুমি বাথরুমটা দেখবে না?
না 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 না, আর কিছু দেখতে হবে না। তুমি আম্মাকে ডাকো, আমি আম্মার সঙ্গে দেখা করব।
উতলা হয় না ডার্লিং, আমি মাকে ডাকছি তো।
উতলা হব না মানে? সে কখন এসেছে, এখনো পর্যন্ত আম্মার সঙ্গে দেখাই হলো না। যাও যাও, আম্মাকে তাড়াতাড়ি ডাকো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি মাকে ডাকছি, তুমি বসো একটু। হ্যাঁ না না বসো সোনা, বসো এখানে,
না বসবো না। আচ্ছা ঠিক আছে।
আমি আসছি। হ্যাঁ
হ্যালো,
কি ব্যাপার, আপনি কি সবকিছু পণ্ড করে দেবেন নাকি মিস্টার বাবা?
সরি সরি সরি, জ্যামে পড়েছি। জ্যামে
জ্যামে পড়েছি মানে?
জ্যামে পড়া মানে বোঝেন না? আরে জ্যাম জ্যাম, ভয়ানক জ্যাম, জ্যামে জ্যামে একেবারে জমে যাচ্ছি, একেবারে ভীষণ অবস্থা খারাপ।
আরে মিয়া, আপনার মাথায় চুল যেমন কম বুদ্ধিও তো কম। ঢাকা শহরে জ্যাম ছাড়া কোনো রাস্তা আছে?
সরি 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 সরি, এই একটু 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 চলে এসছে।
আরেকটু আরেকটু মানে? এই আরেকটু আরেকটু করতে করতে তো আমার সবকিছু পণ্ড হয়ে যাচ্ছে। পেমেন্ট নেবার বেলায় তো ষোলো আনা।
সরি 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 সরি, আমি আমি খুবই দুঃখিত, I am extremely sorry.
Sorry তাই না? কিন্তু আমি কাকে সরি বলবো সেটা বলেন।
সরি সরি সরি, আমি এসে পড়েছি, এই এসে পড়েছি বলে। এ রিক্সা, ওই ওই চায়ের দোকানটার সামনে একটু দাঁড়াও তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সামনে। বা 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 বাস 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 বাস, হ্যাঁ দাঁড়াও। শোনো, দুই কাপ রং চা, না না না, এক কাপ দিলেই হবে। এক কাপ রং চা আর দুইটা বিস্কিট। হ্যাঁ ভালো করে বানাও। হ্যাঁ দাও। ব্যাটার ডাইরেক্টর, খালি টাকার খোঁটা দাও। এবার আমি তোমাকে উচিত শিক্ষা দেব। দাও। হ্যাঁ হ্যালো, হ্যাঁ, thank you thank you thank you. Biscuit.
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ যাবো যাবো যাবো, তুমি একটু রিক্সা নিয়ে দাঁড়াও। হ্যাঁ।
যেখান থেকে পারেন আপনি একটা ফিমেল পারফর্মারের ব্যবস্থা করেন,
আরে ভাই, এত শর্ট টাইমে ফিমেল আর্টিস্ট পাবো কোথায়?
যেখান থেকে পারেন ম্যানেজ করেন, সাবিহাকে ম্যানেজ করতে হবে।
আরে ভাই, মহা মুশকিলে ফেললেন তো, বোনের কথা বলার দরকার কি ছিল?
ও আমি যে ভাই কখন কি বলি, আমার কি মাথা ঠিক আছে? আমার তো মাথা খারাপ।
আচ্ছা ঠিক আছে, দেখি যেমন তেমন একটা মেয়ে পাওয়া যায় কিনা।
শোনেন, যেমন তেমন হলে চলবে না, বোনের মতো লাগতে হবে।
আরে ভাই, আগে তো পাই, তারপর দেখা যাক।
পেতে হবে, অবশ্যই পেতে হবে।
হুম, আচ্ছা দেখি কি করা যায়।
যা করার আপনি একটু তাড়াতাড়ি করেন, আমি খুব ঝামেলায় আছি, বুঝতে পারছেন আপনি? হেই, কে কে?
আমি গো, আমি বাঘও না ভাল্লুকও না।
ও তুমি?
হ্যাঁ আমি। তুমি একা একা ছাদে দাঁড়িয়ে কি করছো?
না না কিচ্ছু না, এমনি।
তাহলে ছাদে দাঁড়িয়ে আছো কেন?
তাই তো ছাদে কেন? হাওয়া, ওই নিচে প্রচন্ড গরম তো, তাই হাওয়া খাচ্ছি।
ওমা সে কি, তোমাদের বাসায় কোনো এসি নেই?
এসি?
হ্যাঁ এসি।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, এসি আছে তো, ওই যে প্রত্যেকটা রুমের মধ্যে এসি আছে, তার মানে তোমার ওই যে সেন্ট্রাল এসি।
তাহলে তুমি ছাদে দাঁড়িয়ে আছো কেন শুধু শুধু?
তাই তো ছাদে কেন দাঁড়িয়ে আছি?
এই চলো ঘরে চলো, একটু এসিটা ছেড়ে দেবে, আমার না গরমে ভীষণ হাঁসফাঁস লাগছে।
অবশ্যই চলো, আমি তোমার এসি ছেড়ে দিচ্ছি।
এই আমি এসে তোমাকে অনেক ঝামেলায় ফেললাম তাই না?
না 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 না, তুমি আমাকে সন্দেহ করতে, সেই জন্য আমি আজকে তোমাকে আমার বাড়ি, গাড়ি, এসি, ডিসি সব কিছু দেখাবো, যাতে তুমি আমাকে ডাউট করতে না পারো।
ছি ছি ডিয়ার, এভাবে বলো না, আমি তোমাকে ডাউট করব কেন বলো? আসলে আমার শ্বশুর বাড়িকে আমি দেখতে আসতে পারি না, আমার কি ইচ্ছে করে না বলো?
ও নো প্রবলেম, আমি আজকে তোমার সব ইচ্ছে পূরণ করে দেব।
আমার আর কোনো ইচ্ছে নেই প্রিয়তম, আমি শুধু আম্মার সঙ্গে একবার দেখা করব, তারপর চলে যাব।
আম্মা? হ্যাঁ আম্মার সাথে দেখা হবে, তুমি একটু ওয়েট করো প্লিজ।
আর কতক্ষণ ওয়েট করব?
এই তো সোনা, আর মাত্র দশ মিনিট, আম্মা ঘুম থেকে উঠলেই তোমার সাথে দেখা হবে।
ঠিক আছে চলো তাহলে, আম্মার শিওরে আমি কিছুক্ষণ সময় কাটাবো।
না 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 না, শিওরে বসতে হবে না, বরং আমি তোমাকে রুমে গিয়ে এসিটা ছেড়ে দেই, তুমি এসি রুমে বসে রেস্ট করো। হ্যাঁ হ্যাঁ চলো চলো।
ওকে চলো।
এসো ডার্লিং, প্লিজ এখানে বসো।
ডার্লিং, এসিটা ছেড়ে দাও, আমার ভীষণ হাঁসফাঁস লাগছে।
হ্যাঁ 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 দিচ্ছি। এসি এসি
এসি কোথায়?
এসি কোথায়?
হ্যাঁ, এসি কোথায়?
এসি কোথায়?
এসি নেই তো।
না না না, হয়েছে কি ডার্লিং, এটা আসলে ওই সেন্ট্রাল এসি তো, মানে আমি ব্যবস্থা করছি। হ্যাঁ
ঠিক আছে, একটু জলদি করো, আমার ভীষণ গরম লাগছে।
প্লিজ ডিয়ার, এক মিনিট প্লিজ, আমি ব্যবস্থা করছি। হ্যাঁ তুমি বসো।
উফ, কি গরম।
ভাই এটা একটা প্রফেশনাল শুটিং হাউস, এখানে তো আপনি এসি পাবেন না।
আরে ভাই, এটা আপনি কোন ধরনের কথা বললেন? এত বড় একটা বাড়ি, এসি থাকবে না, এটা কোনো হয়? আমার নায়িকা তো মানে সেন্ট্রাল এসি ছাড়া এখন শুটিংই করবে না।
এসি আছে তো মেকআপ রুমে, সেখানে যান আপনি পাবেন।
মেকআপ রুমে যান, তাই না? আপনার কথা মতো আমি মেকআপ রুমে যাই, আর মেকআপ রুমে গিয়ে আমি ধরা পড়ি, তাই না?
ধরা পড়বেন মানে? কিসের ধরা পড়বেন?
হ্যাঁ হ্যাঁ, ধরা কিসের ধরা? কিসের ধরা?
হ্যাঁ কিসের ধরা?
না আর কি, এমনি এমনি বললাম আর কি।
আচ্ছা ভাই আপনার প্রবলেমটা কি বলেন তো?
প্রবলেম? না, কোনো প্রবলেম নাই, একদম প্রবলেম নাই, কোনো প্রবলেম নাই, নো প্রবলেম ডট কম।
আপনার ইউনিট কই?
ইউনিট? কিসের unit?
Shooting unit?
Shooting shooting unit ওই রাস্তায় জ্যামে পড়ছে, জ্যামে।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই এত দেরিতে শুরু করলে তো আপনি এক শিফটে শেষ করতে পারবেন না।
হ্যাঁ ঠিকই বলছেন ভাই, আসলে কি করব বলেন, মানে আমাদের মেইন হিরোর ওই রিক্সায় জ্যামে পড়ছে তো, আসলে আমরা সবাই না মানে হিরো হিরোইনের কাছে জিম্মি, একেবারে জিম্মি ভাই।
ওই কালকে, আজকে আপনার হিরো আসে নাই, কালকে।
আমার একটু দেরি হয়ে গেল মা।
না না আম্মা, ঠিক আছে, আমি কিচ্ছু মনে করিনি।
না না না, সেই কখন থেকে তুমি বসে আছো।
না আম্মা, আপনি অসুস্থ মানুষ।
আসলে জানো কি মা, রাস্তায় না ভীষণ জ্যাম।
রাস্তায় জ্যাম মানে?
আর বলো না, জ্যাম বলে জ্যাম, পাক্কা তিন ঘন্টা রিক্সায় গেল।
তিন ঘন্টা রিকশায়? আম্মা, আপনি না ঘুমিয়েছিলেন?
এই রে, ডায়লগ কন্টিনিউটির ঘাপলা হয়ে গেল।
আম্মা, আপনি কিছু বলছেন না কেন?
হ্যাঁ, কি যেন বলছিলাম?
ওই যে বললেন তিন ঘন্টা রিকশায়,
হ্যাঁ, তিন ঘন্টা রিক্সায় বসেছিলাম,
তারপর
তারপর আর পারলাম না, কারণ টাইমলি না পৌঁছাতে পারলে ডিরেক্টর ফেসে যাবে।
ডিরেক্টর ফেসে যাবে মানে? ডিরেক্টর কে আম্মা?
আহা, পুরো ঘটনাটা আগে শোনোই না।
আচ্ছা ঠিক আছে, বলেন।
তারপর রিক্সা থেকে নেমে দিলাম এক দৌড়।
আম্মা, আপনি দৌড় দিলেন?
হ্যাঁ, দৌড়ের সাথে সাথে আমার স্বপ্ন ভেঙে গেল।
ও আম্মা আপনি পারেনও, এতক্ষণ আপনি স্বপ্নের কথা বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, স্বপ্ন দেখছিলাম। অসুস্থ শরীর তো, খালি দুঃস্বপ্ন দেখি।
আম্মা আপনি আবার আমাকে ম্যাডাম বলছেন কেন? আমি তো আপনার ছেলের বউ।
হ্যাঁ সরি মা, সরি সরি সরি, ভুল হয়ে যায়, সব কিছু ভুলে যাই, তুমি কিছু মনে করো না মা।
না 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 না, আপনি আমাকে সরি বলবেন না। মেয়ের কাছে মা সরি বলে?
না মা, আমার কাজটি আমাকে করতে দাও। শত হলেও আমি একজন প্রফেশনাল আর্টিস্ট, ডিরেক্টর বিপদে পড়ে এমন কোনো কাজ আমি কোনোদিন করব না।
প্রফেশনাল আর্টিস্ট মানে সেটা কি জিনিস আম্মা?
খালি বেশি কথা বলে, চুপ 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 চুপ, একদম না, কথা একদম
আম্মা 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 আপনার কি শরীর খারাপ লাগছে? এরকম করছেন কেন? নিজের গালে নিজে চড় দিচ্ছেন কেন? কিসের দুঃখ আম্মা আপনার?
না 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 না, কোনো দুঃখ নাই। এই যে আমি হাসছি, দেখো দেখো, আমার কোনো দুঃখ নাই, আমি হাসছি।
আরে ভাই একটু তাড়াতাড়ি করো না। শোনো, তুমি হচ্ছে আমার বোন, তোমার নাম হচ্ছে বুলবুলি, টিয়ার বোন বুলবুলি, ঠিক আছে? বুঝতে পেরেছো?
সেটা তো বুঝলাম, কিন্তু ওরকম একটা মানুষকে মা বলতে হবে এটা তোমার ঠোঁট সচ্ছে না।
কেন, প্রবলেমটা কি?
না, ওরকম একটা বেটা মানুষকে মা বলা যায়?
আহা, তুমি কি বলছো, এটা তো একটা অভিনয়।
যতই অভিনয় হোক মানানসই বলে একটা কথা আছে না?
আরে মানানসইয়ের কি আছে, তোমার অ্যাক্টিং তুমি করবে, তার অ্যাক্টিং সে করবে।
না ভাই, যাই বলেন, শিখ না করলে অ্যাক্টিং এর মুড আসে না, বুঝলেন? মাটা চেঞ্জ করে দেন, তারপর দেখেন কি করছি।
ওফো, আরে না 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 না, এখন চেঞ্জ করা কোনোভাবেই সম্ভব না, যা করার তার সাথেই করতে হবে।
না ভাই, যাই বলেন, ওরকম একটা বেটা মানুষকে মা বলবে এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না।
কোত্থেকে যে পারফর্মার ধরে নিয়ে আসে, এগুলো পারফর্মারের জাত।
শুনেন, যার তুলে গাল দিবেন না বলে দিলাম, টাকা দিবেন অ্যাক্টিং করবো, ওগুলো গালাগালির আমি ধার ধারি না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, গালাগাল দিচ্ছি না, তুমি যাও, মিস্টার বাবা তোমার জন্য ওয়েট করছে, যাও।
যাচ্ছি, কিন্তু একটা কথা মনে রাখেন, ওই নসিং আর্টিস্টের সাথে অভিনয় করতে পাঠাচ্ছেন, কোনো ঝামেলা হলে কিন্তু আমার দোষ নাই বলে দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কিন্তু এই আঞ্চলিক ভাষায় কথা বলা যাবে না, ওখানে গেলে শুদ্ধ ভাষায় কথা বলতে হবে।
শর্টটা যাইতে দেন, তারপর দেখেন কি করছি। অভিনয় শিখাতে এসেছি।
আম্মা আমি যে কি ভয় পেয়ে গিয়েছিলাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ম্যাডাম?
আমি তো ঠিক চিনতে পারলাম না।
কি হলো?
না বৌমা, কিছু হয়নি।
কি ব্যাপার চাচা, পরিচয় করিয়ে দিচ্ছেন না কেন?
চাচা মানে চাচাকে?
না সরি সরি, চাচা না আম্মা। কি আম্মা পরিচয় করিয়ে দিচ্ছেন না কেন?
আমি জানি না, যার দরকার সে নিজেই পরিচিত হোক।
জব্বরি ব্যাপার, এটা আবার কেমন কথা হইলো?
দিল সব গুবলেট করে।
শোনো বাপু, তোমার নিজের পরিচয় তুমি নিজেই দাও, আমি এসবের মধ্যে নেই।
দেখলেন কেমন স্বার্থপর।
এ কি, আপনারা ঝগড়া করছেন কেন?
থাক, আমার নিজের পরিচয় আমি নিজেই দিচ্ছি। আমি বুলবুলি।
বুলবুলি মানে?
বুলবুলি মানে টিয়ার বোন, টিয়ার বোন বুলবুলি।
ও মা, তুমি টিয়ার বোন, মানে আমার ননদিনী।
ঘোড়ার ডিমের ননদিনী।
আম্মা, আমার ননদিনীটা কিন্তু খুব সুইট। আপনি আমার সঙ্গে আগে পরিচয় করিয়ে দেবেন না?
শোনো বৌমা, এইসব ফালতু মেয়ের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। Negative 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 negative.
আম্মা, আপনি নিজের মেয়েকে ফালতু মেয়ে কেন বলছেন? বুঝেছি, আপনাদের মধ্যে ইয়ে ঝগড়া হয়েছে।
আরে কিসের ঝগড়া, উনি তোমাকে সহ্যই করতে পারছে না।
কেন সহ্য করব? তুমি কালকের মেয়ে হয়ে আমার অ্যাক্টিং নিয়ে কথা বলছো? জানো আমি চল্লিশ বছর ধরে অভিনয় করছি, আমি একজন প্রফেশনাল আর্টিস্ট।
রাখেন ওসব আপনার প্রফেশনাল। হুম, কত প্রফেশনাল দেখলাম।
ও মাই গড, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার তো মাথা চক্কর দিচ্ছে। আপনারা এসব কি বলছেন? চল্লিশ বছর ধরে অ্যাক্টিং করছেন, প্রফেশনাল আর্টিস্ট, এসবের মানে কি?
তোমাকে কোনো কিছুরই মানে বুঝতে হবে না ভাবি, তুমি আমার কথা শোনো, এগুলার মানে আমরাই বুঝে নিব।
না ঠিক আছে, আমার টিয়াকে খুব দরকার। টিয়া কোথায়? ওগো শুনছো, তুমি কোথায়? টিয়া,
উফ মাই গড, দিল সব বরবাদ করে। এবার নির্ঘাত ধরা পড়ে যাব। চাচা আপন প্রাণ বাঁচা।
টিয়া কোথায়? আমার টিয়া?
ভাবি আগে আমার কথা শুনেন, ভাইয়া আসছে।
না, কেমন যেন সব গোলমাল ঠেকছে। টিয়া কোথায়? টিয়াকে খুব দরকার। সরো না। টিয়া ডার্লিং, টিয়া।
Tia darling, টিয়া হলো তো, এবার আমও গেল ছালাও গেল।
আপনার জন্য তো, আপনি এরকম না করলে কিছুই হতো না।
এই আমি কি করলাম? শুরু থেকেই তো তুমি বাগড়া দিয়ে যাচ্ছ।
বাগড়া দিব না? আপনি একটা মেল আর্টিস্ট একটা ফিমেল আর্টিস্টের ভাত মারছেন আর আমি তাকিয়ে তাকিয়ে দেখবো?
কিসের ভাত মারা? আমি কারো ভাত মারিনি।
আলবোধ মেরেছেন, এটা একটা মহিলা ক্যারেক্টার, আপনি একটা পুরুষ হয়ে সেটাতে হাত দিয়েছেন, মগের মুল্লুক পেয়েছেন নাকি?
এই মেয়ে, মুখে মুখে কথা বলবে না।
বলবো না মানে একশো বার বলবো। আপনি যা খুশি তাই করবেন আর আমি বলবো না নাকি?
কি একশো বার? আরে কি?
আপনি কি বলতে চান?
আরে চল্লিশ বছর ধরে আমি নাটক করছি, অভিনয় করছি, তুমি আমাকে অভিনয় শেখাচ্ছ?
তো তাতে কি আছে, তাই আপনি যা খুশি তাই করবেন নাকি?
হ্যাঁ, উল্টা পাল্টা কথা বলবে।